রাজ্যের গোমতি জেলা কিল্লা কৃষি মহকুমার অন্তর্গত রাইয়ান বাড়ী এলাকায় রেড অয়েল পাম চাষ কর্মসূচীর সূচনা করা হয়। বুধবার এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, বিধায়ক রামপদ জমাতিয়া, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া, উদ্যান ও মৃত্তিকা দপ্তরের অধিকর্তা দীপক কুমার দাস প্রমুখরা।
আমাদের মাথা পিছু কত তেল লাগে প্রতি বছরে? আমার আপনার গড়ে প্রতিদিন প্রতি বছর লাগে আঠারো কেজি পঁচিশ গ্রাম, একজনের পরিবারের না, আঠারো কেজি পঁচিশ গ্রাম লাগে আমাদের তেল, ভোজ্য তেল। তো ভোজ্য তেলটা কি থেকে হয়? এক, সরষার থেকে হয়, দুই, বাদাম থেকে হয়, তিন, তিল থেকে হয়, চার, নারকেল থেকে হয়, পাঁচ, সয়াবিন থেকে হয়, ছয়, সূর্যমুখী থেকে হয়, আর পাম অয়েল পাম। তাইলে প্রধান বলছে না, আর বিদেশে টাকা পাঠাবো না, নিজের পায়ে দাঁড়াবো। আমাদের তাহলে এই যে বলছি আঠারো কেজি পাঁচ পঁচিশ গ্রাম, তাইলে আমাদের বছরে তাহলে কত লাগে? দুশো ছাপ্পান্ন পয়েন্ট ফর্টি ওয়ান লক্ষ মেট্রিক টন। এর মাত্র একশো বাইশ মেট্রিক টন আমরা উৎপাদন করি। তাহলে বাকি বাকি একশো চল্লিশ, একশো তিরিশের মতো আমরা নিজে উৎপাদন করি, আর একশো চল্লিশের মতো আমাদের বাইরে থেকে আনতে হয় মেট্রিক টন। তাহলে কত টাকা যায়? প্রায় আশি থেকে নব্বই হাজার কোটি। কোটি বুঝি না, কোটি শত শত লাখ, একশো লাখে এক কোটি, একশো কোটিতে এরকম ভাবে আশি নব্বই হাজার কোটি প্রত্যেক দিন ইন্ডিয়া থেকে টাকা যেতে গেছে প্রত্যেক বছর। প্রধানমন্ত্রী বলছে না, আমার টাকা কেন বাইরে যাবে, আমরা নিজে উৎপাদন করব। তাহলে কোথায় ভালো হবে? চোদ্দটা রাজ্যে, সব রাজ্যে ভালো হবে না। কোথায়? দক্ষিণ ভারত, অন্ধ্র, তামিলনাড়ু, আর ভালো হবে নর্থ ইস্ট, চোদ্দটা রাজ্য হবে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ছত্তিশগড়, তামিলনাড়ু, কেরালা, গুজরাট, কর্ণাটক, উড়িষ্যা, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, অরুণাচল, মণিপুর, ত্রিপুরা। এগুলিতে এই যে মাটি একটু আমাদের জমাতে এসে বলছে আমাদের মাটি পাম অয়েলের জন্য খুব ভালো।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.